যেটা লাগবে সেটাই পেয়ে যাবেন মিরপুর মোটরসে। আমাদের সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
আরিফ ভাই নাকি ভাই?
কি অবস্থা আপনার?
না বলে লাইভে ঢুকে গেলেন নাকি?
হ্যাঁ ভাই, ভিডিও চলতেছে।
লাইভ না ভিডিও করতেছেন?
আচ্ছা দেখেন আপনার কালেকশন দেখে আজকে অনেক কালেকশন।
ভিডিও চলতেছে। আজকে কুরবানি ঈদের অফারে সবগুলা গাড়ি দিচ্ছি, কার কোনটা লাগবে? আনলিমিটেড কালেকশন,
ঈদ অফারে, ঈদ অফারে একবারে কম প্রাইসে পেয়ে যাবেন এই গাড়িগুলো। তো ভাই
আনলিমিটেড কালেকশন, কার কি গাড়ি লাগবে বলেন, যার যেটা লাগবে সেটাই আছে।
এই যে এখানে আরকেএস আছে, জিক্সার মনোটন আছে দুইটা, টিভিএস রাইডার আছে, পালসার আছে, T V S Metro Plus, Apache R T R, Lifan K P R, যার যেটা লাগবে সেটাই পেয়ে যাবেন মিরপুর মোটরসে।
আমরা ফার্স্টেই হ্যাঁ
হৃদয় ভাই চলেন গাড়িগুলো দেখেন।
আজকের আকর্ষণ থাকছে মেট্রো, শুধু মেট্রো।
শুধু মেট্রো
এখানে একদম রিজনেবল প্রাইসের ভিতরে আছে শুধু মেট্রো। পনেরোর মডেল, দাম হান্ড্রেড সিসির গাড়ি। এই গাড়িটা পাচ্ছেন মাত্র একদম ঈদ উপলক্ষে সব ছেড়ে মেরে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার ভাই, আরো কমাই দিবেন কিছু?
আপনার ভিডিও উপলক্ষে কোনো দামাদামি চলবে না, ঈদের ধামাকা অফার চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার মেট্রো, চল্লিশ হাজারে পেয়ে যাবেন এই মেট্রোটা। তারপর এখানে আছে Apache Hyper,
তারপরে T V S Apache high hyper first model R T R বলতে গেলে, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, রেড কালার, এটা দশের মডেল, এটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ষাট হাজার করে দেন না, ঈদ উপলক্ষে পঞ্চান্ন, পঞ্চাশে দিয়ে দেন ভাই।
দিলাম ষাট হাজার টাকায়, দিলাম পঞ্চান্ন হাজার টাকায়। আপনার ভিডিও উপলক্ষে পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
পঁয়তাল্লিশ হাজারে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর হাইপার। তারপর এখানে আরেকটা আছে RTR two B.
তারপরে আরটিআর, শুধু RTR, RTR two V ষোলোর মডেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, চকমকো, একদম ব্ল্যাক কালারের ভিতরে টিয়া কালার, একদম আন মানে এই কালারটা কালেকশনে পাওয়াই যায় না ভাই।
বলেন এটা কি অবস্থা ভাই, এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইস দিব মাত্র পঁচাশি হাজার, দিলাম আশি হাজার, সত্তর দিলাম ভাই, সত্তর হাজার আরটিআর ভাই।
আশি হাজার, পঁচাত্তরে দিয়ে দেন। সত্তর হাজার আরটিআর ভাই, সত্তর হাজার আরটিআর।
পরে আজকে আকর্ষণ তো ভাই এইটা ভাই, ব্ল্যাক কালার টার্বো ভাই, রানার টার্বো, একদম দেখেন ইঞ্জিন মিঞ্জিন একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় স্কেচ নাই ভাই।
টার্বো, রানার টার্বো, কোনো জায়গায় একটা স্কেচ পাবে না।
এই টার্বো আজকে যে দামে দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে।
কত দেবেন ভাই?
এটা ভাই দেখেন ভাই, এটা আপনি পাবেন মাত্র কত জানেন? মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেল গাড়ি।
কত? পঞ্চাশে দিয়ে দেন।
দিলাম পঞ্চাশে, দিলাম পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশে দিলাম, পঁয়ত্রিশ হাজার টার্বো।
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ হাজার টার্বো, অবিশ্বাস্যকর।
গাড়ি কি স্টার্ট হয় না? গাড়ি কি স্টার্ট হয় না? গাড়ি স্টার্ট দিয়ে দেখাবো,
টোকাই টোকাই ভাই, পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাবেন এই টার্বোটা।
টোকায় টোকায় স্টার্ট হবো ভাই।
যাদের লাগবে এখন চলে আসেন মিরপুর মোটরসে।
Metro plus, red colour Metro plus, একদম চকমকো কালার, ফুল ফ্রেশ কন্ডিশন, একশো দশ সিসির গাড়ি।
Metro plus
এটা পাবেন আজ কত জানেন?
কত ভাই?
পঁয়ষট্টি হাজারে।
ষাট হাজার করে দেন, পঞ্চান্ন, পঞ্চাশে দিয়ে দেন।
দিলাম ষাট হাজারে, দিলাম পঞ্চান্ন, পাঁচচল্লিশে দিলাম ভাই।
পঁয়তাল্লিশ হাজার মেট্রো, মেট্রো প্লাস ভাই, অবিশ্বাস্যকর ভাই। তারপর এখানে আছে
পাশাপাশি মাইলেজের গাড়ি তিনটা, কোনটা লাগবে? স্ট্রাইকার, ইগনিটর, ডিসকভার, তিন তিনটা মাইলেজের গাড়ি, কার কোনটা লাগবে? ফার্স্টে আছে স্ট্রাইকার আঠারো মডেল ডিক্স, একশো পঁচিশ সিসির গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
সত্তরে দিয়ে দেন ভাই।
ভাই এই তিনটা এক সিরিয়ালে দিব, সত্তর সত্তর সত্তর। যান
সত্তর সত্তর সত্তর, যাদের লাগবে এখনই চলে আসেন।
এখনই চলে আসুন।
এখানে আছে আর একটা আর K S hundred।
Benelli R K S hundred C C, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সামনে ডিস্ক আছে। এটাও চালায় দেখবেন, যদি পছন্দ মানে চালাবেন, নামায় চালাবেন এক দেড় ঘন্টা, আমরা পাঁচ লিটার তেল ভরে দিব, যদি চালায় ভালো লাগে তারপরে নেবেন ভাই।
বলেন ভাই এটা প্রাইস দিবেন কত?
এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
না ভাই দাম বেশি হয়ে যাবে, কমাই দেন, আরো কমাই দেন, কমাই দেন,
ষাট হাজার টাকা দিলাম, পঞ্চান্ন দিলাম, আপনার ভিডিও উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা দিলাম।
আসলে আরো সম্মান আছে।
আসলে আবার সম্মান আছে। যান।
তারপরে এখানে আছে জিক্সার মনোটন।
জিক্সার মনোটন, চকমকো কালার, একদম টুকায় টুকায় স্টার্ট হবে, সেলফের টুকায় টুকায় স্টার্ট হবে, টুকায় টুকায় স্টার্ট, এক সেলফে গাড়ি স্টার্ট হবে না, এক সেলফে গাড়ি স্টার্ট না, গাড়ি মনে করেন ফ্রি দিয়ে দিব, ফ্রি ফ্রি।
বলেন ভাই এটার দামটা বলেন।
এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা
এক লক্ষ বিশ,
দিলাম, এক লক্ষ বিশ।
পনেরো,
আপনার ভিডিও উপলক্ষে দশ হাজার টাকা দিলাম, যান।
দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার,
আবার আসলে একটা পালস ফ্রি, গাড়ির সাথে একটা পালস ফ্রি ভাই,
একটা পালস ফ্রি।
পালস ফ্রি ভাই।
ওকে, তারপরে এখানে আছে metro plus
আবার এখানে দেখছেন metro plus ডিক্স আপডেট, আপডেট গাড়ি, three D logo, special edition.
three D logo, এটার প্রাইস দিবেন কত ভাই? প্রাইস বলেন।
এটার প্রাইস মাত্র আশি হাজার টাকা
পঁচাত্তর, সত্তর,
দিলাম, পঁচাত্তর। আপনার ভিডিও উপলক্ষে পঁয়ষট্টি হাজারে দিলাম, যান।
পঁয়ষট্টি হাজার মেট্রো প্লাস দিন,
আবার আসলে ভাই এই যে দুই দুইটা, এটা দুই দুইটা পালস ফ্রি,
এটার সাথে দুইটা পালস ফ্রি।
দুইটা পালস ফ্রি।
তারপরে এখানে আছে আরটিআর,
পাশাপাশি আছে আরটিআর, অ্যাপাচি আরটিআর, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সামনে পিছে দেখান, ইঞ্জিনটা দেখেন একদম চকমকো কালার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
আশি হাজার করে দেন ভাই।
দিলাম আশি হাজারে, পঁচাত্তর ভাই সত্তর হাজার দিলাম, যান ভাই।
পঁচাত্তর, সত্তর হাজারে আরটিআর,
এটার সাথে কিন্তু পাঁচটা পালস ফ্রি,
এটার সাথে পাঁচটা পালস ফ্রি।
পাঁচটা পালস ফ্রি। পাশাপাশি আছে কি ভাই, এটা কি, এটা কি?
লিফান কেপিআর গরিবের সিবিআর,
গরিবের সিবিআর লিফান কেপিআর, টুকাই টুকাই স্টার, না হলে গাড়ি ফেরত।
এই স্টার
টুকাই টুকাই স্টার হবে, গরিবের সিবিআর লিফান কেপিআর, এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক দশ,
দিলাম এক দশ,
এক পাঁচে দিয়ে দেন, বরাবর করে দেন ভাই।
দিলাম এক পাশে ভাই, বরাবর কি ভাই, এটা পঁচানব্বই হাজার দিলাম, পঁচানব্বই হাজারের লিফান কেপিআর দিলাম।
পঁচানব্বই হাজারে পেয়ে যাবেন এই লিফান কেপিআরটা। তারপর এখানে আরেকটা আছে জিক্সার মনোটন।
এটা আছে জিক্সার মোটর, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, সামনে ডিস্ক, দেড়শো সিসির গাড়ি। এটা পাবেন কত জানেন? এটা পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। বিশের মডেল ভাই, বিশের মডেল গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কে দিব?
না ভাই কমাই দেন,
যান পঞ্চাশ হাজার দিলাম, দিলাম চল্লিশে, দিলাম তিরিশে, এক লক্ষ পনেরো হাজারে দিলাম।
চল্লিশে দিয়ে দেন, তিরিশে দিয়ে দেন, বিশে দিয়ে দেন। এক লক্ষ পনেরো হাজারে বিশের মডেল এই গাড়িটা পেয়ে যাবেন।
আবার আসলে ভাই পাঁচ লিটার তেল ফ্রি গাড়ির সাথে, আবার দশটা পালস ফ্রি।
পাঁচ লিটার তেল আবার ফ্রি, দশটা পাঁচ ফ্রি।
পাশাপাশি আছে বাজাজ পালসার, একদম চকমকো কালার বাজাজ পালসার, এটা পেয়ে যাবেন কত ভাই জানেন?
পালসার গাড়ির কালারটা দেখেন পুরো চকচকা কালার। কত ভাই?
ভাই এদিকে তাকান ভাই, এটা কত জানেন?
কত বলেন?
মাত্র এক লাখ দশ হাজার টাকায়, আঠারো উনিশের মডেল ভাই।
বরাবর করে দেন,
কত বরাবর কত করবো ভাই?
এক লাখ করে দেন।
দিলাম এক লাখে পঁচানব্বই, নব্বই, পঁচাশিতে দিলাম ভাই, পঁচাশিতে,
আর কিছু কমাইবেন? আর একটু কমান। পঁচাশিতে পালসার ভাই, এই কালার পালসার পঁচাশিতে,
পঁচাশি হাজারে উনিশের মডেল পালসার ভাই।
উনিশে মডেল পালসার পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর এখানে আছে আরেকটা টিভিএস রাইডার,
পাশাপাশি টিভিএস রাইডার বাইশের মডেল, গাড়িতে ভাই পলি যে করছে পলিটা এখনো খোলা নেই, দেখছেন পলিটা যে করছে পলিটা এখনো খোলা নেই, আমি খুলবো ভাই, কাস্টমার হলে আমি এটা খুলে দিন ভাই, খুলে দিন, সে খুলে নিবে।
যে নিবে সে খুলে নিবে।
হ্যাঁ, এটা হলো বাইশের মডেল, এক লক্ষ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম, তিরিশে, পঁচিশ কি ভাই পনেরোতে দিলাম ভাই।
বলেন তিরিশে দিয়ে দেন, পঁচিশে এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন টিভিএস রাইডার বাইশের মডেল। তারপর বাইরে এখানে আছে একটা টার্বো আর একটা আছে পালসার। পালসার কিন্তু এটা মডিফাই করা।
ভাই যাদের যাদের অল্প বাজেটের ভিতরে মডিফাই করা পালসার লাগবে তাদের জন্য এই পালসার। পালসারটা একটু আউটলুকিং দেখেন, মডিফাই দেওয়া, ফুল মডিফাই করা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে, দিয়ে দিবেন।
বলেন ভাই এটা প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় মড করা পালসার।
কত? পঁচাশি হাজার টাকা এই পালসার ভাই, কমাই দেন।
পঁচাত্তর হাজার দিলাম, সত্তর, আর কোনো কথা হবে না, পঁয়ষট্টি হাজারে।
আরেকটু কমান, আরেকটু কমাই দেন। পঁয়ষট্টি হাজার এই পালসারটা পেয়ে যাবেন। তারপর এখানে আছে আরেকটা রানার টার্বো,
পরে আছে রানার টার্বো ভাই, রানার টার্বো একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই, রিমোটে স্টার্ট ভাই, রিমোট কন্ট্রোল, এটা কোনো চাবি নাই ভাই, রিমোট কন্ট্রোল স্টার্ট,
রিমোট স্টেট, রিমোট দিয়ে চালাইতে পারবেন, জিএসএক্স আর এর ফিল পাবেন। বলেন ভাই
জিএক্স এক্স আর এর ফিল পাবেন। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কমাই দেন না ভাই,
এটা কোনো দামাদামি করতে পারবেন না, এটার সাথে পঞ্চাশটা পালস ফ্রি দিব, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা না, ষাট হাজার টাকা না, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় পালসার।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর কাজীপাড়া।
লোকেশনটা ভাই বলে দেন।
এখানে এসে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই নক দিবেন।